আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে।
লাগে না। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, সূরা তাকাসুর বাক্কা লম্বা দিয়া, এটা বেশিরভাগ চেষ্টা করুন যেন শেষ।
তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হল নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হল নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তারায় না মুরে। তোমারি দরজা।
وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة، رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরার পক্ষ থেকে যা কিছু তিলাওয়াত করছি কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ এর সওয়াব নিয়ে তামাম মুর্দেগান রুহের মধ্যে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন আকরামাল আকরামিন জান্নাতের মাঝখানের হিজাব রে উঠাইয়া আপনার বান্দা বান্দির কবরের লগে তাআল্লুক আর মায়া দিয়া মদিনা শরীফের হিজাব রে উঠাইয়া আমরা জিয়ারত দিবস শুরু ফরমাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আমরা দুনিয়ায় শরীফ জমিন ছাড়িয়া যাওয়ার বাদে নেকি দিয়া ধরনে হলে একগুলো মানুষ কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখিও।
আল্লাহুম্মা।
আল্লাহ যতদিন আমরা রে বাঁচাও আপনার মকবুল গুলামি নসিব ফরমাও। মরণের এই জামাতের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালামের হাত।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানো কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল সুল ফাকিল, বয়স দিল বাটি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা পবিত্র আসরের নামাজ শেষ করে আমাদের মহল্লার এই মসজিদ, যেটা রাইয়াপুর পূর্বের পূর্ব জামে মসজিদ, এটা হচ্ছে আমাদের প্রধান মসজিদ। আমাদের গ্রামে সর্বমোট ছয়টি মসজিদ রয়েছে। আমরা আমাদের মসজিদে নামাজ পড়ে আমরা মহল্লাবাসী সবাই চলে যাচ্ছি এক এক করে। আমাদের গ্রামে মোট চারটি কবরস্থান আছে।
সব কঠিন অবস্থা আমরা একসাথে জিয়ারত করব। আর বিশেষ করে আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আজকের এই বিশেষ পবিত্র দিনে, বিশেষ পবিত্র দিনে সকল কবরবাসীকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।
হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনাবাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানি।
صغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহ
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة، رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
ربنا اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমরা যা কিছু তিলাওয়াত করছি কবুল ফরমাও আল্লাহ, নূর মধ্যে পৌঁছাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আমিন,
আল্লাহ মুর্দেগান আর মাঝখানের হিজাব রে উঠাইয়া জান্নাতের লগে তাল্লুক পয়দা করে দেও আল্লাহ, জান্নাতি লেবাস দেও, জান্নাতি খানি দেও, কবরের রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন আমিন।
আমিন। ভিউয়ার্স, ওদকা আমার চাচা লন্ডন প্রবাসী জনাব মোহাম্মদ ফাজিল আহমেদ তালুকদার সাহেব, বহুত বিজি থাকার কারণে চাচার লগে এর আগে আর দেখা হয়েছে না, আজকে দেখা হয়েছে। যাই চাচা, ওই ওই না, এটা তো কয়েকদিন আগে আপনি তো বছর দুইবার তিনবার আইলেন না। জি হয়, তো ইদাই আমার আর দেখা হয়েছে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ চাচার লাগে আপনারা দোয়া করবা, বিশেষ করে আজকে ভাগ্য রজনীর একটা দিন আপনারা সকলের লাগে দোয়া করবা, সকল জিন্দা মুর্দা পৃথিবীর সবার লাগে জিন্দা মুর্দা সবার।
বাটি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا فاحه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা আমিন।
اللهم اجعل قبورهم روضة من رياض الجنة رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমরা যা কিছু তিলাওয়াত করছি কবুল ফরমাও। আল্লাহ এর সওয়াব নিয়ে লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আরহামার রাহিমিনের সওয়াব রে তামাম মুর্দেগান রুর মধ্যে পৌঁছাই দেও, তামাম দরজাত রে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ কবর আর মধ্যখানের হিজাব রে উঠাইয়া জান্নাতের লগে তাল্লুক পয়দা করে দেও। কবর আর মধ্যখানের হিজাব রে উঠাইয়া আপনার হাবিবের লগে তাল্লুক পয়দা করে দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা মাই বাপ যারা কুয়ারে মাফ করে দেও, আপনার দয়ার মায়া দিয়ে আমরা দয়াল মাই বাপ রে মাফ করে দিয়া দরজাত রে বুলন্দ করে দেও।
আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, দুনিয়ার জমিনে থাকতে আমরার মাই বাপে জেলা দোয়া করছেন, কবরের জগৎ ওলা তারারে দোয়ার হকদার দাবিদার বানাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরার মাই বাবার রুহানি দোয়ার বরকতে আমরারে আমরার আওলাদ গুনতারে আপনার মকবুল গুলামি নসিব ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ আমরার হাজিরানে মজলিস রে মাফ করে দেও। তোমার হাবিবের ঘোষণা অনুযায়ী চল্লিশ জন এখানে থাকলে একজন রে ওলি বানাইয়া দুয়ারে কবুল করিলাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, অসংখ্য হাত অকল তুলছি, যার হাতখান রে কবুল করো তারা তোর খাতিরে আমরা দুয়ারে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।